দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে সৌদি আরবে। আর ফিফার এই আসর বাংলাদেশের শ্রমিকদের জন্য তৈরি করতে যাচ্ছে নতুন সুযোগ ও সম্ভাবনা। ফিফা বিশ্বকাপের আয়োজন সৌদি আরবের জন্য এক বিশাল প্রকল্প। নতুন স্টেডিয়াম, আধুনিক সড়ক, হোটেল, আবাসন এইসব ক্ষেত্রে কাজ বৃদ্ধি পাবে। এই কাজগুলো করার জন্য অনেক বেশি সংখ্যক শ্রমিক দরকার, আর এখানেই বাংলাদেশের শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যে একটি দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে, বিশেষ করে শ্রমবাজারে। আমরা জানি সৌদি আরবে প্রচুর বাংলাদেশি শ্রমিক কাজ করেন। দুই হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপের জন্য সেখানে যে বিপুল পরিমাণ নির্মাণ কাজ হবে, সেখানে বাংলাদেশি শ্রমিকদের জন্য সুযোগ আরও বেড়ে যাবে। যেমন স্টেডিয়াম নির্মাণ, সড়ক যাত্রা ব্যবস্থা উন্নয়ন এবং আরও অনেক প্রকল্পে বাংলাদেশের শ্রমিকরা অংশ নিতে পারবেন। কিন্তু শুধু কাজের সুযোগ পেলেই হবে না, আমাদের শ্রমিকদের জন্য দরকার দক্ষতা, যা আন্তর্জাতিক মানের হতে হবে। সৌদি আরবে কাজ করতে গেলে যে ধরনের স্কিল দরকার তা জানিয়ে সরকারের তরফ থেকে বিভিন্ন প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করা হয়েছে। এই প্রশিক্ষণগুলোতে শ্রমিকরা শিখছেন কিভাবে কাজ করতে হবে, কিভাবে দক্ষতা বাড়ানো যাবে, যাতে তারা সৌদি শ্রমবাজারে আরও প্রতিযোগিতামূলক হতে পারেন। এছাড়াও বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, যার মাধ্যমে আমাদের শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাকামুল নামে একটি সংস্থা যা শ্রমিকদের দক্ষতা যাচাই করবে এবং তাদের কর্মসংস্থান নিশ্চিত করবে। এই উদ্যোগগুলো বাংলাদেশের শ্রমিকদের শুধু কাজের সুযোগই দেবে না, বরং তাদের দক্ষতার মানও বৃদ্ধি করবে, যাতে তারা আরও ভালো মজুরি ও উন্নত কাজের সুযোগ পায়। তবে যে কোনো বড় প্রকল্পের মতো এই প্রকল্পেও বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। সৌদি আরবে আগে থেকেই শ্রমিকদের সুরক্ষার বিষয়ে কিছু সমস্যা উঠে এসেছে, যেমন সময় মতো বেতন না পাওয়া, অমানবিক কাজের পরিবেশ, সঠিক মজুরি না পাওয়া সহ আরও কিছু বিষয়। এখানে সংশ্লিষ্ট সকলেরই একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। বাংলাদেশ ও সৌদি সরকারকে শ্রমিকদের অধিকার সুরক্ষিত রাখতে হবে, যেন তারা নিরাপদভাবে কাজ করতে পারে। দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ শুধুমাত্র একটি খেলার ইভেন্ট নয়, এটি বাংলাদেশের শ্রমিকদের জন্য একটি বিশাল সুযোগ। সৌদি আরবে যে বিপুল পরিমাণ নির্মাণ প্রকল্প হবে, সেখানে বাংলাদেশি শ্রমিকরা নিজেদের দক্ষতা প্রদর্শন করতে পারবেন। তবে এটি অবশ্যই নিশ্চিত করতে হবে যে শ্রমিকদের অধিকার যেন সুরক্ষিত থাকে এবং তারা যেন সম্মানজনক পরিবেশে কাজ করতে পারে। বাংলাদেশ সরকার যদি যথাযথ প্রশিক্ষণ এবং কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করতে পারে, তবে এটি বাংলাদেশের শ্রমিকদের জন্য একটি বড় সাফল্য নিয়ে আসতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দক্ষতা উন্নয়ন বিষয়ক এমন আরও ভিডিও দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।